150 টাকা হলে ইনশাল্লাহ কিছু লাভবান আসবে, কিন্তু মানুষে বেশি বেচে, আগে অত বেশি বেচার দরকার নেই, বুঝতে পারছেন?
না, আমি বলতেছি এই 150 টাকা কেজিতে, মানে 150 টাকা বেচলে কি আপনাদের লাভবান হবেন না এটা বেশি হয়ে যাবে?
না না, বেশি হবে না।
মানে 150 টাকা থাকলে আপনাদের কিছু একটু স্বস্তির ফিরবে আর কি।
হ্যাঁ, 150 টাকা থাকলে লাভবান হবে। জি।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসছি আজকে সাহেব আলী ভাইয়ের খেতে। তো উনি মোটামুটি প্রায় 18 শতক জমি মনে হয় মরিচ চাষ বা মরিচ আবাদ করেছে।
18 শতক বেশি হবে, 24 শতক জমি।
24 শতক, আমি তো কমে গেছি হয়তো। তো অল্প দিনে মরিচ আসছে, তো মরিচ দেখা যায়।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই দেখেন, এই কত সুন্দর, কত সুন্দর আবাদ। তো ইনশাল্লাহ সামনে আমরা বাজারে দেখতে পাবো সব নিয়ন্ত্রণে আসবে। এই কতগুলো মরিচ ধরছে। মরিচের দাম যে এখনো বর্তমানে ঊর্ধ্বগতি আছে, এটা সর্বনিম্ন এসে যাবে। এই যে দেখেন কত সুন্দর মরিচ ধরেছে। তো ভাই, আপনারা কত টাকা কেজিতে বেচলে গেলে আপনারা লাভবান হবেন?
আপনারা মনে করেন যে এই চারাটা নিয়ে আসি, অনেক টাকা খরচ করে বগুড়া থেকে নিয়ে আসি, বগুড়া শাহানগর থেকে। তো যাই হোক, বর্তমানে 150 টাকা হলে ইনশাল্লাহ কিছু লাভবান আসবে, কিন্তু মানুষে বেশি বেচে, আগে অত বেশি বেচার দরকার নেই, বুঝতে পারছেন?
না, আমি বলতেছি এই 150 টাকা কেজিতে, মানে 150 টাকা বেচলে কি আপনাদের লাভবান হবেন না এটা বেশি হয়ে যাবে?
না না, বেশি হবে না।
মানে 150 টাকা থাকলে আপনাদের কিছু একটু স্বস্তির ফিরবে আর কি।
হ্যাঁ, 150 টাকা থাকলে লাভবান হবে। জি।
তো আপনারা শুনতেই পারলেন,
এলা গাছ মনে করেন যে 1 মাস বয়স হয়েছে ভাই।
এক মাস।
জি, এখনো মানে ওষুধপাতি দিছি কম কম, বেশি কোনো দেয়নি, কারণে বৃষ্টির কারণে আরো গাছ বাড়লানি, এই কারণে কম হয়েছে, মানে নোনা নোনা ধরছে তো।
তাহলে তো মূলত 40 দিন আসে না?
না না, 40 দিনে ভাই আসে না।
তাহলে কতদিন আসে?
আর কি মোট আসে 2 মাসে, 2 মাসে আসে, কিন্তু গাছটা গাড়া হয়েছিল একটু বড় সাইজ গাড়া হয়েছিল, এই কারণে মোষটা তাড়াতাড়ি আসে।
ও, মানে চারাটা একটু বড় ছিল আর কি, বড় সাইজ ছিল, এই অল্প দিনে এসে গেছে আর কি।
হ্যাঁ, বড় ছিল। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো কৃষক ভাইদের জন্য একটা লাইক এবং শেয়ার হয়ে যাক, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সবাইকে।